জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে যে আলোচনাটি করব কিছু অসুখ নিয়ে, সেই অসুখের সমাধান শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন। লিভারের দোষ, গলার স্বর বসে গেলে আমরা কি করব, আলসার, আমাশয় এগুলো হলে আমাদের কি কি করতে হবে, কি খেতে হবে, কি খেলে আমরা উপকার পাবো, শ্রী শ্রী ঠাকুর সেটারই সমাধান বলে দিয়েছেন। তো চলুন আমি বেশি কথা না বলে শুরু করছি। অরবিন্দদা বলছেন, আমাদের কালিদার তো বেশ শরীর খারাপ, লিভারের দোষ, অম্বল, নিঃশ্বাসেও কষ্ট হয়, তো এসবের জন্য কি করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই প্যারি, কালির বলে শরীর খারাপ, ভালো করে শুনে একটা প্রেসক্রিপশন করে দিস। অরবিন্দদাকে তাছাড়া আর একটা জিনিস করতে পারো, নিম গুলঞ্চ রাতে গরম জলে ভিজিয়ে রেখে তার 1 বা 2 আউন্স আন্দাজ সকালে খালি পেটে খেলে হয়। গুলঞ্চ খুব ভালো, ওটা নাকি বয়স্থাপক, বয়সটা ঠিক রেখে দেয়। ওগুলি শুকিয়ে ফাইলে ভরে রাখা লাগে, আগে ভালো করে ওয়াশ করে ধুয়ে নিতে হয়। এই খাওয়ার অভ্যাসটা করে নিলেই হয়। অরবিন্দদা বললেন, অসুখ ছাড়াও তো ওটা খাওয়ার অভ্যাস করা ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ও মুঠো মুঠো খেলেও কিছু খারাপ হয় না। এই নিম গুলঞ্চ নিয়ে একটি ভিডিও আমার দেওয়া আছে, নিম গুলঞ্চ কি জিনিস, দেখতে কেমন, আপনারা আগের ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই নিম গুলঞ্চ খেলে কিন্তু কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আপনার নিঃশ্বাসে কষ্ট থাকলেও ভালো হবে। লিভারের দোষ বলুন, অম্বল, আপনার অনেক রকম সমস্যার কিন্তু সমাধান করবে এই নিম গুলঞ্চ। এই নিম গুলঞ্চটা আপনারা অবশ্যই খেতে পারেন, আপনার পেটের সমস্যা যাই হোক না কেন সেরে যাবে। শ্রী শ্রী বড়মা পাশে চৌকিতে বিশ্রাম করছিলেন। এই সময় সামনে দাঁড়ানো তিত্তিরি দিকে দেখিয়ে বললেন, ওই তেউরির তো গলার স্বর একেবারে বসে গেছে।
তো Sri Sri Thakur বললেন, এক কাম করলে হয়, পিপুল, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, আদা, বেলপাতা, তুলসী পাতা, শেফালি পাতা, বাসক পাতা আর তাল মিশ্রি সবগুলি 4 আনা পরিমাণ নিয়ে এক সের জলে জাল দিয়ে আধ সের থাকতে নামিয়ে আস্তে আস্তে চুমুক দিয়ে খাবে। এক সের জল সেটাকে ফুটিয়ে আধ সের করতে হবে। সেটা করে এই সবগুলো জিনিস দিয়ে খেতে হবে। তাহলে কিন্তু গলার স্বর, যাদের গলার স্বর বসে যায় তাদের গলার স্বর কিন্তু আগের মতন হয়ে যাবে। আর একবার বলে দিচ্ছি, পিপুল, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, আদা, বেলপাতা, তুলসী পাতা, শেফালি পাতা, বাসক পাতা আর তাল মিশ্রি, এগুলো সবগুলো একসঙ্গে জাল দিয়ে এক সের জলকে আধ সের করতে হবে। তারপরে আস্তে আস্তে চুমুক দিয়ে খাবে। কেষ্টদা বললেন, আমেরিকার এক ডাক্তারি বইতে গ্যাস্ট্রিক আলসারের একটা ওষুধ বেরিয়েছে। বাঁধাকপির পাতার রস আধ কাপ করে খাবে। 13 দিন খাওয়ার পরে নাকি এক স্বরে করলেও আর কিছু পাবে না। উপস্থিত জনৈক ভাই জানালেও যে তার আমাশা কিছুতেই কমছে না। Sri Sri Thakur বললেন, যদি সাদা আম হয় তাহলে থানকুনি পাতার রস লোহা দাগ করে রোজ সকালে খাওয়া ভালো। তাহলে বুঝতে পারলেন লিভারের দোষ হলে কি করতে হবে, গলার স্বর বসে গেলে কি করতে হবে, আলসার আমাশা হলে কি করতে হবে। Sri Sri Thakur সবগুলোর কিন্তু সমাধান বলে দিলেন। তো আপনারা যদি ঘরোয়াভাবে সারাতে চান তাহলে এগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন, এগুলো বানিয়ে খেতে পারেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।